চিন্তারি বউবেন্ড আপনার হাজবেন্ড কে ফোন দেন ফোন দেন ও এইভাবে মাইরা মাইরা বলা যে ছিল কেন অনেক ভালো তাই

শুধু শুধু আমার বাচ্চাটা অসুস্থ তোমার তো আমি যাবো তো মানে আমি একটু

আপনার জামাই কি এর আগে পরে চিন্তাই করতো যে গেলে আপনি জানেন না আগে পরে ওর নামে কোনো মামলা বা কোনো কিছু আসতে জানেন কিছু আপনার মোবাইল কই উনি দেখি ওনার ছবিটা দেখি আপনার স্বামীর ছবিটা দেখি

তারা যিনি ড্রাইভার ছিল গাড়ির মালিক তিনি কিন্তু পালিয়ে গেছে তারা নারী সহযোগী কিন্তু এখানে আটক করেছে

ৰাস্তাই hey. পৰি ah.

বিস্তারিত আরো তথ্য নিয়ে আমরা আবার ফিরবো ধন্যবাদ সকলকে এই সেই গাড়ি